আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা ইন্ডিয়ান ই-ভিসা নিয়ে কথা বলবো। আসলেই কি ইন্ডিয়ান ই-ভিসা চালু হয়েছে কিনা এর বিস্তারিত আমরা আজকে এই ভিডিওতে দেখতে পাবো। সত্যি কথা বলতে ইন্ডিয়ান ই-ভিসা চালু হয়েছে, এই জন্য আমরা সরাসরি প্রথমে চলে যাব ইন্ডিয়ান ই-ভিসা ওয়েবসাইটে। ই-ভিসা লিখে গুগল ক্রোমে যখন আমরা সার্চ দেব, আমরা ই-ভিসা ওয়েবসাইটে সরাসরি চলে যেতে পারবো। এই যে আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন, ই-ভিসা সাইটে যখন আমরা যাব, ওইদিকে যাওয়ার পরে আমরা দেখতে পাবো যে কোন কোন দেশগুলোর জন্য ই-ভিসা চালু রয়েছে, ওই জায়গায় আমাদের দেশ আছে কিনা এটাও আপনারা একটু পরে দেখতে পাবেন। এখানে এই প্রতিটা সাইটে আপনারা গিয়ে বিস্তারিত দেখতে পাবেন যে কোনটার জন্য কি কি লাগবে অথবা কিভাবে অ্যাপ্লাই করবেন, বিস্তারিত এখানে ওনারা উপস্থাপন করেছেন। এই যে এখানে অ্যাডভাইজরির মধ্যে বিভিন্ন তথ্য দেওয়া আছে, তারপর e tourist visa, e business visa, e conference visa বিস্তারিত। আচ্ছা যাই হোক, এখন আমরা দেখব যে আসলে বাংলাদেশ আছে কিনা। একটু এই যে আমরা বাংলাদেশ আছে যেহেতু এখানে আমি মার্ক করে দিয়েছি, তার মানে সত্যি সত্যি বাংলাদেশের জন্য ই-ভিসা চালু হয়েছে। এখন বন্ধুরা, আপনাদেরকে ই-ভিসার জন্য কি করতে হবে, ই-ভিসার জন্য যা যা করতে হবে তার ইনস্ট্রাকশন তা ওনারা বিস্তারিতভাবে তুলে ধরেছেন। এখান থেকে পড়ে পড়ে আপনারা এই তথ্যগুলো পেয়ে যাবেন। তারপর বন্ধুরা, এখানে পেমেন্ট হেল্প ডেস্ক আছে, পেমেন্ট রিলেটেড বিস্তারিত তথ্য দেওয়া আছে, সব কিছুই আছে। এখন বন্ধুরা, apply here for e-visa এই সাইটটিতে আপনি সরাসরি চলে গেলে ই-ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাবেন। আগে যেভাবে আমরা ইন্ডিয়ান ভিসার অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতাম, সম্পূর্ণ ওইভাবেই ফিল আপ করবেন। এখানে এই যে ন্যাশনালিটির মধ্যে বাংলাদেশ দিবেন, পাসপোর্ট টাইপের মধ্যে পাসপোর্ট অর্ডিনারি হলে অর্ডিনারি দিবেন, তারপর আপনার যদি অন্য পাসপোর্ট থেকে থাকে তাহলে ওইগুলো দিবেন। আচ্ছা, পোর্ট অফ অ্যারাইভাল, এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, বিমানবন্দর ব্যবহার করে আপনাকে এই ভিসা ইউজ করতে হবে, আপনাকে কোনো ল্যান্ড পোর্ট ব্যবহার করা যাবে না। আর এখানে বিস্তারিত তুলে দেওয়া আছে, এই যে এই যে এখানে আপনি সব কিছু দেখতে পাবেন। তারপর কন্টিনিউ দিলে পরবর্তী পেজে চলে যাবেন। এখানে একটা কথা বলে রাখি, ই ভিসাটা শুধুমাত্র আপাতত ই মেডিকেল ভিসা এবং ই মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসা জন্য শুধু চালু করা হয়েছে। এখন আপাতত এই দুইটা ভিসাই দিচ্ছে। হয়তো অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা tourist ভিসাটাও আমরা ই-ভিসা পেয়ে যাব, ভিসা নিয়ে আমরা ইন্ডিয়া ভ্রমণ করতে পারবো অথবা আমাদের অন্যান্য কাজেও যেতে পারবো। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আপনারা ভালো থাকবেন সেই দোয়াই করি।